ফাইনালি চলে এসেছি অভয়ান্তর অন্নপ্রাশনে, কিন্তু একই কাণ্ড দেখছি এখানে এসে সায়ক ওর দায়িত্ব জাস্ট নিয়ে ফেলেছে
দাইমা সেজেছি আমি আজকে।
পুরো। তো যারা যারা বাচ্চা দুধ খাচ্ছে না কন্ট্যাক্ট করো সায়ক চক্রবর্তীর সাথে।
ও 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 ঠিক আছে, শান্ত।
হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার নেবে একটু? হুম হুম, দেখো তো
তো শিখে নিন সায়ক চক্রবর্তীর কাছে কিভাবে দুধ খাওয়াতে হবে। কি গো, ভাল লাগছে তোমার? হ্যাঁ,
নিজে নিজেই কিন্তু খাচ্ছে, কোনো সমস্যা নেই। খাওয়ানোর সময় আমাকে ডিস্টার্ব করো না বলছো।
ওকে, দারুণ ব্যাপার, তুই যেভাবে বাচ্চা সামলাতে পারিস তো জানা ছিল না। হ্যাঁ
হুম,
ঠিক আছে, কলকাতায় ফের আমার একটা অন্য ভাবনা আছে।
ভাবনা রে। ঠিক ঠিক ঠিক
সায়ক মোটামুটি সমস্ত দায়িত্ব নিয়ে নিয়েছে, কিন্তু পাচ্ছে না সঠিকভাবে। এই রে এই রে, ও বলে ছেড়ে দে মা কেঁদে বাঁচি টাইপ।
ভাইকে ঢুকিয়ে দিচ্ছি,
কার হাতে পড়েছিস রে তুই?
পড়িয়েই ছাড়বো আমি। দাঁড়াও, মেরে লাভ নেই।
দেখিয়ে ওলে বাবালে কি মিষ্টি লাগছে, কি মিষ্টি।
প্যাম্পাসটা পাল্টে দিয়ে, হ্যাঁ নে
শুরু হয়ে গেছে আবার খাওয়া দাওয়ার পর্ব।
না চামচ দিয়ে খেলে খাও ওখানে তোলো।
দিয়ে দিয়েছে মাটন বিরিয়ানি, কিন্তু আমি তো মাটন খাই না, ফলে আমি বসে বসে এখন দেখছি ওর খাওয়া।
বসে যা। দুপুরে যা গাঁটির ডিমগুলো খেলি,
তুইও খেয়েছিস সেম ডিম, তুইও খেয়েছিস, আবার ডিম খাচ্ছিস। কটা ডিম খেলি বলতো আজকে?
পাঁচটা
পাঁচটা ডিম মাটন খা, আমি দেখি আজকে।
না না না।
হেঁচকে উঠছে।
সকলে খাচ্ছে বিরিয়ানি, বাট আমি কি খাচ্ছি? ভাত, মাছের পোটা দিয়ে চচ্চড়ি আর মাছের মাথা দিয়ে ডাল। আমার কাছে এটাই অমৃত।
সবাই তোমার ভিডিও দেখে কিন্তু, জানো তো।
তো আমার অমৃত, আমি এবারে খাবো। টান টান। একটু বেশি তেল আছে প্রয়োজনের থেকে। দেখি ব্যাপারটা।
একটু অ্যাডজাস্ট করো, হ্যাঁ, রাতে তো একটা অবস্থা
আরে কোনো অসুবিধা হচ্ছে না আমাদের।
হুম,
এই তো ওই যে এক্সপ্রেশন দেখো না, তাই বুঝে যাচ্ছে।
মানে একা মানুষ তো। এই দিদি মিথ্যা কথা বলছে।
আমি এগুলোই ভালোবাসি, আমি বিরিয়ানি খাই না।
আমরা ভাবছিলাম তাই নাকি
আমি এই ধরনের এই পোটা দিয়ে একটু চচ্চড়ি।
রাতে আছো। হ্যাঁ তাই।
হুম, তেল পোটা এগুলোই ওর ফেভারিট।
এটা আমাদের মানে ফ্যামিলি খাবারের জন্য করছি তো, মানে যে মাছের মাথা বা তেলগুলো হয় সেগুলো দিয়ে।
এইগুলোই করতে পারতাম, আমরাও
এগুলোই ভালো।
হুম,
হ্যাঁ হ্যাঁ, না না সেটা তো অবশ্যই।
ফ্যামিলি, কোনো চাপ নেই, কোনো অসুবিধা নেই।
খাচ্ছে হচ্ছে পোটা মাখা, নাকের পোটা না, মাছের পোটা।
বাবা স্ট্রোক করছে তো কিছুদিন আগে, বাবার ইসকেমিক স্ট্রোক হয়েছে কিছুদিন আগে, তো পুরো অ্যারেঞ্জ মানে আমাদের বাড়ির কাজও হচ্ছিল, মানে সব
হ্যাঁ হ্যাঁ বললো।
তো মাছ ভাজা আসছে, মাছ ভাজা আসছে।
কিছু সেট আপ করা হচ্ছে, কিন্তু কিচ্ছু মানে আস্তে আস্তে সেট আপ হবে।
আমি মাছের মাথা দিয়ে ডালটা খেয়ে ফেললাম।
এই সোফা রিসেন্টলি আনা হয়েছে, হয়তো ব্লগে দেখছো কিনা এখনই জানি না। বাবার চোখে অনেক বছর ধরেই প্রবলেম, দু হাজার তেরোতে মানে একটা পোকা না চেন্নাই শঙ্কর নেত্রালয়ে গেছিল, মানে বাবা অকশন থেকে আসছিল তো, তো হেলমেটটা উঁচুতে ছিল, মানে কাঁচ লাগানো ছিল না।
হুম, এটা ভালো। তোমরা কারা কারা মাছের পোটা দিয়ে এরকম সবজি খেতে পছন্দ করো কমেন্ট করো।
তখন আমি ছোট, কোন ক্লাস ক্লাস নাইনে পড়তাম তখন, অনেক দিনের, মানে
ও আচ্ছা, অনেক দিন
শিলিগুড়িতে এসেও আমি ঘরোয়া খাবারই খাচ্ছি, বুঝতে পারলে?
জন্মগত না কিন্তু অনেক দিনের।
বসো না গো, তোমারই বাড়ি।
তো ক্লাস না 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 সেই ঠিক আছে।